স্মরণীয় পদক্ষেপ বিজেপি বিধায়কের। মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে থৈবি মুখোপাধ্যায়। এবার তার নামে স্কলারশিপ চালুর কথা ঘোষণা করলেন আসানসোল দক্ষিণে বিধায়ক অগ্নিমিত্রা পাল। প্রসঙ্গত, আসানসোল উমারানী গড়াই বালিকা বিদ্যালয়ের মাধ্যমিকের ছাত্রী থৈবি মুখোপাধ্যায় এবারে স্কুলে টপার হয়েছে। তবে থৈবি মুখোপাধ্যায় আর আমাদের মাঝে নেই। গত মাসের ষোলো তারিখ জন্ডিসে আক্রান্ত হয়ে পরলোক গমন করেন মেধাবী ছাত্রী থৈবি মুখোপাধ্যায়। মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর পর ভালো রেজাল্ট করে অসুস্থ অবস্থায় পরীক্ষা দেওয়া মেধাবী ছাত্রী থৈবি। ঘটনায় পরিবার ও স্কুলের সকলেই শোকাহত। ঘটনার খবর পেয়ে আসানসোলে ইসমাইলে থৈবির বাড়িতে পৌঁছায় বিধায়ক অগ্নিমিত্রা পাল। কথা বলেন পরিবারের লোকের সাথে। তারপরেই তিনি জানান, থৈবির নামে একটি স্কলারশিপ চালুর ব্যবস্থা করা হবে।
আমি গতকাল একটি ফুটফুটে মেয়ে, ব্রাইট স্টুডেন্ট থৈবি মুখোপাধ্যায়ের বাড়ি গেছিলাম। মাধ্যমিকে অত্যন্ত অসুস্থ থাকা সত্ত্বেও ব্রিলিয়েন্ট রেজাল্ট করেছে থৈবি এবং আসানসোলের মানুষের মুখ উজ্জ্বল করেছে। আমরা অত্যন্ত গর্বিত থৈবিকে নিয়ে। কিন্তু দুঃখের কথা হচ্ছে থৈবি আমাদের মধ্যে আর নেই। আজকে অসুস্থ হয়ে লিভারের প্রবলেম, জন্ডিস, এই সব কিছু হয়ে থৈবি অসুস্থতার মধ্যে পরীক্ষা দিয়েছে, স্কুল থেকে ফার্স্ট হয়েছে এবং আজকে অসুখটা না করলে হয়তো স্ট্যান্ড করতো। কিন্তু এই ব্রিলিয়েন্ট স্টুডেন্ট যেমন পড়াশুনোয় তেমন আঁকায় তেমন গান বাজনায়, আজকে ওই লিভারের অসুখ হয়ে, জন্ডিস হয়ে আজকে থৈবিকে আমরা হারিয়েছি। গতকাল ওর বাড়িতে গেছিলাম, স্বাভাবিকভাবে ওর মা, বাবা, দাদু, দিদা ভেঙে পড়েছেন, মর্মাহত। রেজাল্ট এসছে, ব্রিলিয়েন্ট রেজাল্ট, কিন্তু থৈবি আমাদের মধ্যে নেই। কিন্তু থৈবি, থৈবির নামে, থৈবি যেরকম মেয়ে ছিল এবং থৈবি যে ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, ও স্বপ্ন দেখেছিল এইমসের ডাক্তার হবে এবং বিনামূল্যে গরিবদের চিকিৎসা করবে। থৈবির নামে আমরা একটি স্কলারশিপ শুরু করব। কালকেই প্ল্যানিং করেছি এবং আগামী দিনে আমি অ্যানাউন্স করব। আপনারা সবাই থৈবি যেখানেই থাকুক, আপনারা প্রার্থনা করবেন ভগবানের কাছে, ও যেখানেই থাকে যেন সুখে থাকে, আনন্দে থাকে। খুব কম বয়সে, খুব মানে কয়েক বছরের জীবন, ষোলো বছর চলে গেল আমাদের ছেড়ে, কিন্তু একটা বিরাট ভ্যাকিউম আসানসোলে করে দিয়ে গেল। বাবা মা এবং সমস্ত আসানসোলবাসী থৈবির এই এই সাহস, এই কারেজ এবং এই যে গুণ, এই যে ব্রিলিয়েন্স, আমরা সবসময় থৈবিকে স্যালিউট করব এবং মনে রাখবো। সবাই আশীর্বাদ করবেন। নমস্কার।